শুধু দর্শক মণ্ডলী, আমি Asraf Bappy আজকে কিছু চঞ্চল তথ্য আপনাদেরকে দেব। কিছুদিন যাবৎ আপনারা প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবেন না। চারিদিকে যেরকম ছিনতাই, ধর্ষণ, চাঁদাবাজি শুরু হয়ে গেছে। আমি শুধু একটা কথাই বলবো, কোনো রাজনৈতিক দল খারাপ না, কোনো রাজনৈতিক ব্যক্তি খারাপ না। যারা এগুলা করে, যারা এ ধরনের মানসিকতা নিয়ে মানুষের সামনে ফেস করে, একটা মানুষের ধর্ষণ করা, ধর্ষণ যে করে আর যে চাঁদাবাজি করে আর যে ছিনতাই করে, আমি মনে করি না সে কোনো দলের বা কোনো সমাজের মানুষ। কারণ মা বোন সবারই আছে। দয়া করে আপনারা কিছুদিন যাবৎ, যতদিন পর্যন্ত আমাদের দুঃখ সর্ব মানে দুঃখের বিষয় যে আমাদের বর্তমান যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, আমার কাছে মনে হচ্ছে উনি একজন ফানি ব্যক্তি। কারণ একজন স্বরাষ্ট্রমন্ত্রীর কথা শুনলে আইন প্রশাসন এবং আমাদের সেনাবাহিনীর যারা আছেন ঊর্ধ্বতন কর্মকর্তা সকলেই সিরিয়াস হওয়ার কথা, কিন্তু আমি দেখতেছি ওনার কথা শুনলে আমার নিজেরই হাসি আসে। যাই হোক, একজন সম্মানী ব্যক্তি, অসম্মান করা ঠিক না, ওনাকে ওই চেয়ারে মানায় না। আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে, কারণ একটা দুর্ঘটনা একটা পরিবারের জন্য মানে কান্না। আর সবাই আজকে আমরা খবর দেখছি, কালকে আমরা খবর হয়ে যাব, তা তো কথা না। সেজন্য সতর্কতা অবলম্বন করুন। আর এই ধরনের মানসিকতা মানুষগুলাকে কখনো কোনো দলের সংবিধান দিয়ে দল হয় না, নোংরামি দিয়ে দল হয়। প্রশ্নই জাতির কাছে। যারা নোংরামি করে তারা তারা কোনো দলের বা সমাজের মানুষ হইতে পারে না। আপনারা সন্ধ্যার পরে বিশেষ করে মা বোন যারা আছেন তারা ঘর থেকে বের হবেন না প্রয়োজন ছাড়া। নোয়াখালীতে বিভিন্ন জায়গায় খবর পাচ্ছি এ ধরনের মানে কার্যকলাপ হয়ে আসছে, নোংরামি, ঘর থেকে টেনে নিয়ে ছিনতাই করতেছে, মারতেছে, ধর্ষণ করতেছে। আমরা কিছুদিন যাবৎ সাবধানতা অবলম্বন করি। যারা এগুলা করবে তারা শুধু একটা কথাই মনে রাখবে, আপনি ক্ষণিকের জন্য আপনার জিদ উঠাচ্ছেন বা স্বার্থ হাসিল করছেন, কিন্তু আপনি ইহকাল পরকাল দুই কালের জন্যই আপনি নিজেকে খুন করলেন। কারণ এই ধরনের মানুষগুলাকে মানুষ তো দূরের কথা, আল্লাহও ছাড় দিবে না। তো যাই হোক, ঐক্যতা এবং বর্তমান যিনি আমাদের সরকার, প্রতিটা সরকারকে যে কোনো সময় আমাদের প্রাইম মিনিস্টার বলেন, গভর্নমেন্ট বলেন, যেই হোক না কেন, যেই আসুক না কেন, ওই চেয়ারে যেই বসবে, আমাদের উচিত দেশকে ভালোবাসলে ওই মানুষটাকে সম্মান দেওয়া। এখন আমরা ওই মানুষটাকে যদি কটূক্তি করি, আমাদের সেনাবাহিনীদেরকে অসম্মানমূলক কথা বলি, আইন প্রশাসনকে অসম্মান করি, তাহলে সেটা আমার দেশের অসম্মান। তাহলে দেশের অসম্মান করে আমি কখনোই দেশপ্রেমিক বা একজন রাজনীতিবিদ হইতে পারে না। যাই হোক, আমি আমার ফিলিংস একজন সাধারণ মানুষ হিসেবে শেয়ার করলাম। সকলেই ভালো থাকবেন, কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। একটা বিপদ, একটা আজকের খবর কালকে আপনার খবর হইতে পারে। রাজনীতির জন্য সংবিধান না নোংরামি, প্রশ্ন এই জাতির কাছে। সংবিধান কখনো খারাপ হইতে পারে না। প্রত্যেকটা সংবিধানে একটা আইন কানুন নিয়ম শৃঙ্খলা থাকে। সংবিধানের আকারে যদি একটা দল চলে কখনোই দলের অসম্মান হইতে পারে না। একটা দল একটা দেশের জন্য কথা বলে, একটা দল মাতৃত্বের জন্য কথা বলে, কিন্তু চাঁদাবাজি, নোংরামি, হিংস্রতা, ধর্ষণ, খুন, আহাজারি এগুলো কখনোই দলের অন্তর্ভুক্ত হইতে পারে না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। খোদা হাফেজ।